বর্ষা আসার সাথে সাথে কি চুল পড়ার পরিমাণ বেড়ে গিয়েছে? যদি এমনটা আপনার মনে হয়ে থাকে তাহলে আপনি ভুল ভাবছেন না। বর্ষাকালে বাতাসে হিউমিডিটির পরিমাণ বেড়ে যায় অনেক গুণে, যার কারণে আমাদের চুল অনেক রুক্ষ সূক্ষ্ম এবং দুর্বল হয়ে পড়ে, যার ফলে চুল ছিঁড়ে যাওয়ার প্রবণতা বেড়ে যায়। প্রভাব কিন্তু স্ক্যাল্পেও পড়ে। আপনি খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু বর্ষাকালে এই স্ক্যাল্প বিল্ড আপের সমস্যাও কিন্তু কিছুটা বেড়ে যায়। অতিরিক্ত পরিমাণে বেড়ে গেলে সেটা আমাদের হেয়ার ফলিকলকে ক্লগ করে ফেলতে পারে বা বন্ধ করে ফেলতে পারে, যার ফলে হতে পারে হেয়ার শেডিং। এছাড়া বর্ষাকালে আরেকটি যন্ত্রণার নাম হলো এই যে বাড়তি ময়েশ্চার এবং হিউমিডিটির ফলে হওয়া ফাঙ্গাল ইনফেকশন। এই ময়েশ্চার এবং হিউমিডিটির যে কম্বিনেশন, এটা মূলত ফাঙ্গাসদের বেড়ে ওঠার জন্য একদম আদর্শ পরিবেশ, যা থেকে দেখা দিতে পারে ড্যান্ড্রাফ, স্ক্যাল্প ইরিটেশন ইত্যাদি। এবং এই ড্যান্ড্রাফ থেকে দেখা দিতে পারে পিটারোস্পোরাম ফলিকুলাইটিস, বা যেটাকে আপনারা ফাঙ্গাল অ্যাকনে হিসেবে জানেন। আর বৃষ্টিতে ভেজার পরে চুল যদি আপনি ঠিকমতো দ্রুত না শুকান তাহলে সেটাও কিন্তু আপনার চুলকে অনেক বেশি দুর্বল করে ফেলে, যার ফলে আঁচড়াতে গেলে হালকা টান লাগলে সে চুল ছিঁড়ে আসে। এই কারণে আপনার খেয়াল রাখতে হবে স্ক্যাল্পে বিল্ড আপ জমা হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে সেটার জন্য ক্ল্যারিফাইং শ্যাম্পু ব্যবহার করতে হবে। স্ক্যাল্প আর চুলের মধ্যে কিন্তু আবার একটা ব্যালেন্স রাখতে হবে। স্ক্যাল্প বিল্ড আপ পরিষ্কার করতে গিয়ে যেন চুল খুব বেশি এক্সেসিভলি ড্রাই হয়ে না যায়। যদি মনে হয় যে না, আপনার রেগুলার যে হেয়ার কেয়ার রুটিন সেটার পরও আপনার চুল অনেক বেশি রুক্ষ হয়ে পড়ছে, তাহলে বুঝতে হবে যে বাড়তি প্রোডাক্ট অ্যাড করতে হবে বা আপনার আরেকটু বেশি ভারী কন্ডিশনার ব্যবহার করতে হবে। আপনার কন্ডিশনারের পাশাপাশি আপনি চাইলে একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন অথবা লিভ ইন কন্ডিশনার বা সেরাম ব্যবহার করতে পারেন। আর বৃষ্টিতে যদি চুল ভিজে যায় তাহলে দ্রুত সম্ভব সেটা শুকানোর চেষ্টা করুন, কারণ চুল যতক্ষণ ভেজা অবস্থায় থাকবে ততটাই দুর্বল হয়ে পড়ে। আবহাওয়া এবং পরিবেশের পরিবর্তন কিন্তু অনেক বেশি প্রভাব ফেলে আমাদের চুল এবং ত্বকের উপরে। ঘাবড়ানোর কিছু নেই, এই বিষয়গুলো একটু খেয়াল রাখুন, ঠিক হয়ে যাবে।